এই দেখুন দুইটা রিমোট আছে আমার হাতে। সাধারণত সেকেন্ড হ্যান্ড মার্কেটে গাড়ি কিনলে দুটো রিমোট পাওয়াটা খুব দুষ্কর হয়ে যায়, একটাই রিমোট অনেক সময় ভাঙাচোরাও পাই। আর রিকন্ডিশন মার্কেট থেকে যারা গাড়িগুলো কিনেন তারা অনেকে আমাদেরকে বলেন ভাই আমরা রিমোট একটাই পেয়েছি, আমি কিন্তু দুটো রিমোট পেলাম। সো খেয়াল করে দেখুন, এটা একটা ALLION 2009 একটা মডেল আর 2014 সালের রেজিস্ট্রেশন। গাড়িটা প্রথম মালিকের ব্যবহার করা, বরাবরের মতোই আমাদের ম্যাক্সিমাম গাড়ি প্রথম মালিকের ব্যবহার করা থাকে। আর উপরে ব্ল্যাক, ভেতরে ব্ল্যাক। আর এটা কিন্তু শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ইউজ করা একটা গাড়ি। সো আমি আগে একটু ব্যাকগ্রাউন্ডটা দেখাই, তারপর আমরা পুরো গাড়ি ডিটেল নিয়ে কথা বলবো। আর গাড়িটা কিন্তু আমরা কিনে এনে এখনো কিছু করলাম না, এখনো কোনো ওয়াশও করলাম না। সো আমি একটু ম্যাটটা বের করব ভেতর থেকে। ভিতরে যে ম্যাটিং গুলো আছে কাছ থেকে দেখুন, ভিতরে ম্যাটটা খুব সুন্দর ফ্রেশ আছে, কোথাও কোনো ছেঁড়া ফাটা কোনো কিছু একেবারেই নেই। তো আমরা একটু ব্যাগলা ম্যাটটা সরাই, সরাইলে ভিতরে পোর্শন দেখতে পারবেন যে ভেতরে যে সিএনজি এলপিজি কখনো কিছু করার ছিল কিনা আপনারাই দেখে বলুন। আমরা MotorCar আপনাকে সবসময় যতগুলো গাড়ি দেখায়, যখন গাড়ির যে অবস্থা আমরা পাই সে অবস্থায় কিন্তু আমাদের একটা শুট শুরু হয়। এটাও কিন্তু কাজ আছে, গাড়ি কিন্তু কাজ করতে হবে। লাইক কিছু ছোট ছোট টাচ আপ আছে, লাইক দুটো বাম্পারে টাচ আপ আছে, হয় পিছনে একটু আছে, সামনে একটু আছে। এই যে পেশেন্টটা দেখুন, এখানে একটা আছে, এখানে একটা টাচ আপ আছে, আর সামনে কিন্তু একটা আছে। সো পুরো গাড়িটা দেখবো, কাছ থেকে দেখবো, দেখলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন যে প্রথম মালিকের ব্যবহার করা গাড়ি, তেল ইউজ করা একটা গাড়ি, নয়ের ALLION। আর ভিতরে কিন্তু একটা সুন্দর গর্জিয়াস ব্ল্যাক ইন্টেরিয়র। আমি সবসময় বলি ভিতরে বেস থাকলে বলি গর্জিয়াস একটা বেস ইন্টেরিয়র, আর ব্ল্যাক থাকলে বলি। সো যেহেতু কি রিমোট দেখছেন, সো এই হচ্ছে পুশের বাটনটা, এই হচ্ছে PUSH Start, স্টার্ট দিলাম। আর ইন্টেরিয়রের পার্টে একটা পুরনো প্লেয়ার লাগানো আছে, চাইলে এই প্লেয়ারটা ইউজ করতে পারবেন, চাইলে প্লেয়ারটা চেঞ্জ করে বড় প্লেয়ার লাগাতে পারবেন। আর তেলের গাড়ি তো আসলে স্মুথনেস অনেক, হেভি স্মুথনেস, খুব সুন্দর একটা ফ্রেশ ইন্টেরিয়রটা দেখুন না, সিলিং দেখুন, আমরা একটু পরে আবার দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর একটা ফ্রেশ, খুব ঝকঝক করতেছে গাড়িটা, অনেক ফ্রেশ কিন্তু, অনেক ফ্রেশ। আপনারা চাইলে এটাকে তেলে রাখতে পারবেন, আপনারা চাইলে এলপিজি সিএনজি যেটা খুশি করে ফেলতে পারবেন। স্টিয়ারিংটা আমি খুব জোশ ভাবে ঘুরাচ্ছি, খুব ভালো লাগতেছে, মানে এত স্মুথ, এতটা ফ্রি সে আছে এই অবস্থায়। দেখুন আমরা কিন্তু এখনো কোনো ধরনের কোনো মানে কাজ করালাম না, একদম র ফর্মেট দেখাচ্ছিলাম। এইটুকু তো বোঝা যায় যে একটা ফ্যামিলি যখন একটা গাড়ি তেলে ইউজ করে কতটুকু যত্নে তারা ব্যবহার করতে পারে, যার কারণে এতটুকু ফ্রেশ গাড়ি আমরা গুলো পাই। ভালো লাগবে যাদের ব্ল্যাক পছন্দ, ব্ল্যাক টু ব্ল্যাক পছন্দ, অবশ্যই ভালো লাগবে। আর এটা এখন এই অবস্থায় চালাই ভালো লাগছে, হলে আর কি লাগবে, আর অনেক বেশি ভালো লাগবে। সো অনেকদিন পর একটা ব্ল্যাক পেলাম। আমাদের কিন্তু সচরাচর ব্ল্যাক খুব কম করা হয়, আমরা আসলে পাই খুব কম। আপনারা রিসেন্টলি আমাকে অনেকজন ফোন দিয়েছেন যে ব্ল্যাক গাড়ি খুঁজছেন, কারণ আমাদের সাথের একটা প্রিমিয়াম ব্ল্যাকের ভিডিও চলছিল। সো এটা দেখে অনেকেই নক করেছিলেন। তো আমার মনে হয় পছন্দ হবে, যদিও প্রিমিও খুঁজেন আপনারা, প্রিমিও ALLION ডিফারেন্স একটু থাকে, শুধু ডিফারেন্সটা হচ্ছে কিন্তু জাস্ট শুধু এই লুকসটাতে।
আর আমরা কিন্তু আসলে এই শেপটা, অরিজিনাল এই শেপটা কিন্তু খুব কম দেখি মার্কেটে। কারণ কি, 2007-এর জুলাই মাস থেকে কিন্তু এই শেপটা শুরু এলিয়নের, যে শেপটা 2010-এর জুন পর্যন্ত আছে। সো 10-এর জুলাই মাস থেকে অ্যাকচুয়ালি এলিয়নের যে নতুন লুকসটা আসে সেই লুকসটা সবাই খুব বেশি পছন্দ করেন। সো যার কারণে ম্যাক্সিমাম সময় এই পার্টটাতে সবাই জাপানিটা না করে চায়না লাগান। বাট আমাদের একটা গাড়ি সামনে আসবে যেটা আমরা দেখলাম জাপানি ফরম্যাট লাগানো, ওটা কিন্তু 7-এর এলিয়ন, ওটাও ব্ল্যাক টু ব্ল্যাক। সো ওটা আসলে আপনারা দেখতে পারবেন। ইন the mean time 9 Allion দেখাচ্ছিলাম, 9-এর মডেল, 14 সালের রেজিস্ট্রেশন, গাড়িটা প্রথম মালিকের ব্যবহার করা আমি শুরুতে বলেছি, এবং গাড়িটা শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহার একটা গাড়ি। সো এইটু একদম কাছে চলে আসুন, হেডলাইট, গাড়ির সাথে হেডলাইট দেখছি খুব সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু একেবারেই নেই, খুব চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। পাশাপাশি এবার সে ব্যাকটা হেডলাইট দিকে কাছ থেকে দেখুন, হেডলাইট খুব সুন্দর ভালো আছে, এখানে কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু নেই। আমি বনেট যখন খুলবো তখন আপনাদের দেখাবো, দেখবেন স্পষ্ট করে কইটো কথাটা কিন্তু লেখা আছে। আর এই দেখুন সামনের গ্রিলটা কাছ থেকে, এটা খুব সুন্দর একটা ফ্রেশ গ্রিল, এখানেও কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কিছু নাই, এখানে আপনাকে রং করতে হবে না। এই লুকসটা কিন্তু খুব সুন্দর, বেশ চওড়া একটা গ্রিল। অনেকে বলেন একটু অপছন্দ করে একটু নিউ শেপটা লাগিয়ে ফেলে, বাট এটা একটা লুকসটা কিন্তু অন্যরকম ডিফারেন্ট একটা লুকস, খুব সুন্দর লাগে দেখতে। নিচে কিন্তু দুটো ফগ লাইট আছে, দেখুন ফগ লাইটটা, এটা গাড়ির সাথে অরিজিনাল ফগ লাইটটা পাচ্ছি, ক্যাসিং সহ আছে এখানে, যেখানে কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু এখন পর্যন্ত হয়নি। পাশাপাশি এপাশে ফগ লাইট কাছ থেকে এই ফগ লাইটটা খুব সুন্দর ভালো আছে, এখানে কিন্তু কোনো ড্যামেজ কোনো কিছু একেবারে কিন্তু নেই। আবারও বলছি, যারা চালিয়েছেন খুব যত্ন করে চালিয়েছেন, তা না হলে একটা র গাড়ি আপনাদের দেখাচ্ছি যে গাড়িটা এখনো মেজর কোনো ড্যামেজ হিস্ট্রি নেই, মেজর কোনো দাগ নেই, কিছু নেই। শুধুমাত্র আমি কিন্তু এটাতে বাম্পার দিয়ে টাচ আপ করবো, পিছের বাম্পারে আমি দেখেছি একটা দাগ আছে, আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। আর সামনের বাম্পারে একটু টাচ আপ করবো, কারণ সামনের বাম্পারে এই যে এখানে একটু সামান্য, খুবই সামান্য একটা স্ক্র্যাচ আছে এখানে, এছাড়া কিন্তু মেজর কিছু নাই। একদম নিচে জালটা দেখুন কাছ থেকে, যারা খুব সুন্দর ফ্রেশ, জালটাতে কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা কিছু পাবেন না, কোনো জায়গায় কোনো নব, কোনো বাড়ি খাওয়া কোনো কিছু কিন্তু একেবারে নেই। নাম্বারটা দেখি কাছ থেকে, সামনে নাম্বার দেখাচ্ছিলাম, নাম্বার দেখেছেন কোথাও কোনো আঁকা বাঁকা কিছু নেই, কোনো ট্যাপ কোনো দাগ কোনো কিছু একেবারে কিন্তু নেই, চমৎকার ফ্রেশ অবস্থা এখন পর্যন্ত আছে। একটা মোটা পাইপের বাম্পার, যেটা বক্স বাম্পার বলে, বক্স বাম্পারকে লাগানো। বেশ, এই বাম্পারটা আপনি চাইলে লাগাতেও পারেন, আপনি চাইলে বাম্পার খুলেও ইউজ করতে পারেন যদি আপনার সাহস থাকে। ঢাকা শহরে গাড়ি চালাবেন, বাম্পার ছাড়া কীভাবে চালাবেন? সামনের গ্লাস চলে আসে, একদম সামনের গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল গ্লাস। একবার ডান দিকে চলে যাব, দেখবো ওখানে একদম রেডিও লিঙ্কটা আছে। এই হচ্ছে রেডিও লিঙ্কটা দেখুন। আর সবসময় আপনাদেরকে দেখায় কিছু জিনিস, যেটা কোর জিনিস, জাপানি গ্লাসে রেডিও লিঙ্ক থাকবে, আপনি চাইলেও চায়না গ্লাসে এই লিঙ্কটা কখনোই অ্যাডজাস্ট করতেই পারবেন না। পাশাপাশি আসুন এখানে কর্নার দেখি, রাবারের বিটটা একদম সুন্দর, একদম নিখুঁত অ্যাটাচড হয়ে আছে রাবারের বিটটা। আর এই হচ্ছে স্টিকার 25, গাড়ির সাথে অরিজিনাল গ্লাসের স্টিকার আছে, সেটা মাঝখানে 11 বিট স্টিকারটা কিন্তু এখানে আছে। এবার এই গ্লাসে কোথাও কিন্তু কোনো জায়গায় কোনো স্টোন ড্রপ, ভাঙা ফাটা কোনো কিছু একেবারে নেই, খুব চমৎকার ফ্রেশ অবস্থা এখন পর্যন্ত আছে। না আপনারা সামনেটা দেখেছেন, একটু পিছনে দেখে আসি। পিছনের গ্লাসটা দেখবো আমরা। পেছনের গ্লাসটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্লাসটা আমি পেয়েছি। দেখুন এই হচ্ছে গাড়ির সাথে স্টক গ্লাসটা এখন পর্যন্ত আছে, এই গ্লাসেও এখন পর্যন্ত কোথাও কোনো কোনো ভাঙা ফাটা কোনো স্টোন ড্রপ কোনো কিছু একেবারেই নেই। একদম কর্নারের বিটে চলে যাই, দেখবেন বিটটা একদম অ্যাটাচড হয়ে আছে, অর্থাৎ এই গ্লাসটা এখনো পরিবর্তনটা করা হয়নি। পাশাপাশি এই হচ্ছে স্টিকার, দুটো স্টিকার এখানে আছে, যেটা গাড়ির সাথে অরিজিনাল গ্লাস স্টিকারটা পেয়েছি, এটা আছে। আর এখানে একটা গোল স্টিকার ছিল, দেখুন কিছুটা নমুনা রয়ে গেছে গোল স্টিকারের। সো এখানে আসলে মাঝখানে যে গোল স্টিকার থাকে এখানে মডেলের লেখা থাকে, সো এই স্টিকারটা এখানে নাই, আর একটু নমুনা রয়ে গেছে। এই হচ্ছে পেছন আপনারা দেখুন কাছ থেকে, আপনার খুব সুন্দর ফ্রেশ। এখানে কিন্তু কিছু জায়গায় দাগ আছে, কিন্তু স্ক্র্যাচ নাই, কিন্তু দাগ ধুলে মুছলে এই দাগগুলো চলে যাবে, দাগ থাকবে না, বা কোনো ড্যামেজ কিন্তু পিছনে আপনার একদমই নেই। কোনো জায়গায় কোনো ধাক্কা লাগেনি, কোনো জায়গায় কোনো মেজর একটা টাচও কিন্তু গাড়িটা খায়নি এখন পর্যন্ত। সামান্য কিছু দাগ যেটা রাস্তায় চলে আসলে লেগে যায়, সেটা কিন্তু অতটুকু কিন্তু আছে। আমরা এখন সামনের দিকে যাই, গাড়ির সাথে স্টক ইঞ্জিন দেখাবো। স্টক গিয়ারবক্স এখনো আছে, যেহেতু গাড়িটা শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহার হয়েছে, তাই এর ইঞ্জিনে এখনো কোনো নয়েজ আসেনি, এখনো মেজর কোনো কাজ করার প্রয়োজন হয়নি। একটা গাড়ি আপনি যদি লম্বা সময় রাখতে চান তাহলে সেটাকে যত্ন করে চালাতে হয়, সেটা খুব ওয়েলভাবে মেনটেন করতে হয়। যদি আপনি ওয়েলভাবে গাড়িটাকে মেনটেন করেন তাহলে দীর্ঘদিন কিন্তু এই একটা ইঞ্জিনে আপনাকে অনেক ভালোভাবে সাপোর্টটা দেবে। গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক সিভিটি গিয়ারবক্সটা এখনো খুব সুন্দরভাবে আছে এবং খুব ভালো পারফরমেন্স করছে। আমি যতটুকু সময় চালিয়েছি খুব দারুণভাবে কিন্তু গিয়ারটা শিফটিংও হয়েছে, খুব স্মুথ ছিল। আসলে তেলের গাড়ি চালানোর মজা কিন্তু আলাদা থাকে। খেয়াল করে দেখুন, একটা হিট প্রুফ কভার, যদিও নবটা খুলে গেছে তারপরেও কিন্তু অরিজিনালটা এখনো আছে। এটাকে আমি যদি রিপেয়ার করতে চাই আমি কিন্তু লাগিয়ে ফেলতে পারবো আবার, দেখুন আবার অ্যাটাচ লেগে গেছে। আর এই কম্বলটা কিন্তু গাড়ির সাথে স্টক যেটা আসে বনেটের উপরে, সেই হিট প্রুফ কভারটা এখন পর্যন্ত আছে, বেশ ভালো আছে। বাইরের পোর্শনে যদি প্রিভিয়াস কখনো কোনো সামান্য রঙের কাজও করা হয়ে থাকে, ভেতরের পোর্শনে কিন্তু এখনো কোনো জায়গায় কোনো রঙের কাজ কিছু করানো হয়নি। আমরা একটু কাছে আসি, প্রথমে আমি দেখাই, দেখুন একটু, এই হচ্ছে হেডলাইটগুলো, দেখুন কইটো, আমি বলেছিলাম যে কইটো লেখা পাবেন, এই যে কইটো লেখা এখানে আছে। আর একইভাবে আমরা এই পাশে লাইটটা দেখি, দেখুন এখানে কিন্তু স্পষ্ট করে এই যে দেখুন এই জায়গাটা কইটো কথা লেখা আছে। একইভাবে পেছনে একটা ব্যাকলাইটে কিন্তু কইটো লেখাটা পেয়ে যাবেন। আমি যখন ব্যাকলাইট দেখাবো খুলে তখন আপনারা দেখলে বুঝতে পারবেন। সো আর এছাড়াও লাইটে কিন্তু কোথাও কিন্তু কোনো জায়গায় কোনো খুঁটি ভাঙা কিছু নেই, দেখুন কোনো খুঁটিতে কোনো জোড়াতালি কিছু নেই, ভাঙা বা ক্র্যাক কিছু নেই। একেবারে পাশে খোলা লাইটে খুঁটি দেখুন, এখানে কিন্তু ভাঙা বা ফাটা কোনো রিপেয়ার করা কোনো কিছু কিন্তু চোখে পড়বে না। সুন্দর ভালো ফ্রেশ আছে, বেশ পরিষ্কার আছে গাড়িটা, অনেক পরিষ্কার আছে। সচরাচর আমরা যখন বাসা বাড়িতে গাড়িগুলো কিনি হয়তো বা এতটা পরিষ্কার আমরা অনেক সময় পাই না, এটা কিন্তু না ধোয়া মোছা অবস্থায় আপনি দেখতে পারবেন, ভালো লাগবে, খারাপ লাগবে না। আমরা একটু কাছে চলে আসি, এই হচ্ছে ভেতরের পোর্শনটা। যদিও আমি এক্সচেঞ্জ কিছু পাইনি, তারপর দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু স্টক কালার ভেতরে, এটা কোনো রঙের কোনো কাজ করানো হয়নি, কোনো ডেন্টে কোনো কাজ করানো হয়নি। এবং ভেতরে পোর্শন দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একদম ক্লিয়ার অবস্থায় আছে প্রত্যেকটা ভাঁজ। আর হচ্ছে প্লাস্টিক কভারটা সবসময় বলি, প্লাস্টিক কভারটা অনেক সময় নষ্ট থাকে, নষ্ট কিছু নাই। আর এই হচ্ছে মার্সেলটা, দেখুন কাছ থেকে, এই মার্সেলের অ্যালাইনমেন্ট খুব সুন্দর ভালো আছে, কোথাও কোনো চাপ লাগা ধাক্কা লাগা কোনো কিছু একদমই নেই। ব্যবহারের কারণে যে জায়গাগুলো রং ওঠার কথা তাই কিন্তু রং উঠেছে। এবং এই যে ক্লিপটা খুব নেসেসারি একটা জিনিস, ম্যাক্সিমাম সময় আপনারা দেখবেন গাড়ি কিনতে গিয়ে দেখবেন যে যে কোনো গাড়ি দেখেন না কেন, দেখবেন এই ক্লিপটা ভাঙা থাকে, রিপেয়ার করা থাকে, অথবা দেখবেন এই ক্লিপে রিপিট মারা থাকে। সো এটা কিন্তু কিছু নাই, খুব সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থা কিন্তু এখন পর্যন্ত আছে।
আমরা এবার একটু অ্যালাইনমেন্ট আবার দেখি সামনের। এই যে মার্শাল দেখাচ্ছিলাম, খুব সুন্দর অ্যাকুরেট শেপের উপর আছে, মার্শালের কোনো চেঞ্জ কিছু নাই, কোনো রঙ কোনো কাজ এখনো করানো হয়নি। আর এই হচ্ছে মার্কেটের এপাশে ভেতরের পার্টটা দেখুন, এটা খুব সুন্দর অ্যাকুরেট যে শেপ থাকে সেই শেপের উপরে এখনো আছে। আর এই হচ্ছে এপাশে কালো কাভারটা বেশ ভালো কিন্তু আছে এখন পর্যন্ত। বড়টার নিচের পোর্শনে কিন্তু রঙের কোনো কাজ করানো হয়নি। দেখুন কাছ থেকে এটা খুব সুন্দর ফ্রেশ, এখানে কিন্তু কোথাও কোনো ডেন্ট হয়নি, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট করেছে, চাপ লেগেছে হয় না যে অনেক সময় এই জায়গাগুলো চাপ লেগে যায়, এই পুডিংটা নষ্ট হয়ে যায়, কোনো কিছু কিন্তু একদম হয়নি। তো এই জায়গাতে কোনো স্ক্র্যাচ নেই, কোনো ড্যামেজ কোনো কিছু একদমই নেই। একটু খারাপ লাগছে, গোমলা ঝুলে আছে, এটা যখন ওয়ার্কশপের মধ্যে এখন ঢুকে যাবে তখন এটা একদম খুব সুন্দরভাবে একটা ফিনিশিং হয়ে তারপর ফেরত আসবে। দেখছিলেন toyota allion 2009-এর একটা মডেল, 2014 সালের রেজিস্ট্রেশন, গাড়িটা প্রথম মালিকের ব্যবহার করা এবং শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ইউজ করা একটা ফ্রেশ গাড়ি দেখাচ্ছিলাম। এবারে ব্যাকগ্লাস চলে যাবো আবার। আমরা অলরেডি পিছনে গ্লাস দেখেছি, আমি দেখিয়ে বলেছি যে পিছনে গ্লাসটা এখন চেঞ্জ করা হয়নি। সো আবার একটু ব্যাকগ্লাসের প্রশ্ন দেখে নেই। রিমোটে কিন্তু খুলে গেল এবং খুব দ্রুত কাজ করেছে। অনেক সময় ব্যাটারির কারণে বা নষ্ট হলে খুব স্লো হয়ে যায়, বাট স্লো কিন্তু কিছু নেই, খুব দ্রুত খুলে গেছে এবং দুটো রিমোটই কাজ করছে, একসাথে আছে দুটো রিমোট। সো আমি একটু কর্নারগুলো দেখি। এই হচ্ছে পেছনে এই বাম দিকে কর্নারটা দেখুন, এই যে অ্যালাইনমেন্ট আছে, খুব অ্যালাইনমেন্ট একদম অ্যাকুরেট উপরে এখন আছে, অ্যালাইনমেন্টের কোনো চেঞ্জ আঁকা ফাঁকা কোনো কিছু একদম চোখে পড়বে না। আর এই হচ্ছে ক্রসিংটা খুব সুন্দর একটা ভালো একটা কোনা ক্রসিং এ আছে, একটা গেল। আমি যদি এ পাশে দেখি দেখুন এখানে অ্যালাইনমেন্টটা খুব সুন্দর ফ্রেশ আছে, এই অ্যালাইনমেন্টে কোনো চেঞ্জ কিন্তু কিছু নেই, একদম দারুণ শেপের উপরে এখনো আছে। এবং এই হচ্ছে ক্রসিং দেখুন কাছ থেকে, এই কাজটা খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে, কোনো চেঞ্জ কোনো ড্যামেজ কোনো কিছু চোখে পড়বে না। আর আমরা যেমন সামনে লাইটে কইটো দেখালাম যে সামনের লাইটটা জাপানি লাইট, গাড়ির সাথে কইটো কথা লেখা আছে, দেখুন আমি বলেছিলাম। তো দেখুন এইখানে ব্যাকলাইট দেখুন, এই ব্যাকলাইটে কিন্তু কইটো কথা খুব স্পষ্ট করে লেখা আছে, বাট এটা যেহেতু একটা ক্র্যাক হয়ে গেছে, এটাকে চেঞ্জ করে আবার জাপানি লাইটটা কিন্তু সেটটা করে ফেলতে হবে। উপরের পোর্শনটা কালো হলেও ভেতরটা কিন্তু বেজ না, ভেতরে কিন্তু একটা ব্ল্যাক ইন্টেরিয়র। আমি একটু দেখি ভেতরের পার্টটা দেখুন, এই হচ্ছে ভেতরের পার্ট, একটা ব্ল্যাক ইন্টেরিয়র উপরে এখানে আছে। তো এখানে যে উডেন গুলো আছে দেখুন, উডেন গুলো কোথাও ভাঙা গেছে না, অনেক সময় যেটা হয় উডেনের ক্লিপগুলো ভাঙা থাকে, ভাঙা কোনো কিছু পাবেন না। কি সুন্দর একটা নিকেল হ্যান্ডেল বার ভালো আছে। আর একটা ব্ল্যাক টু ব্ল্যাক, অর্থাৎ ভিতরে একটা ব্ল্যাক সিট কভার কিন্তু তারা ব্যবহারটা করেছেন, সো ভালো মানিয়েছে। আপনারা চাইলে কিন্তু এই সিট কভারটা চেঞ্জ করে একটা বিসিনাল সিট কভার ব্যবহার করতে পারবেন, যেখানে ভিতরটা দেখতে বেশি ব্রাইট লাগবে। আমি যেহেতু ভিতরে দেখছিলাম, একটু সিলিং একটু কাছ থেকে দেখে নিই। দেখুন সিলিংটা যদি আমি একবার দেখেছি, আবার দেখুন সিলিং খুব সুন্দর স্বচ্ছ ফ্রেশ অবস্থায় আছে, সিলিং কোনো জায়গায় কোনো ড্যামেজ কোনো অ্যাক্সিডেন্ট কোনো কিছু কিন্তু একেবারেই কিন্তু নেই। আমরা একটু ড্যাশবোর্ডটা এবার দেখবো কাছ থেকে। দেখুন ড্যাশবোর্ডটা খুব সুন্দর চমৎকার ফ্রেশ কিন্তু ড্যাশবোর্ডটা। এখানেও কোথাও কোনো জায়গায় কোনো ড্যামেজ পাবেন না, কোনো জায়গায় কোনো জায়গায় হয় না যে আঠা লেগে থাকে, ফুলে যায়, নষ্ট হয়ে যায়, কোনো কিছু কিন্তু একেবারে নেই। খুব চমৎকার একটা ফ্রেশ ড্যাশবোর্ড কিন্তু। আর এই হচ্ছে একটা নর্মাল হুইল, অনেক সময় মাল্টিমিডিয়া হুইল আসে এর মধ্যে, এটাতে মাল্টিমিডিয়া হুইল আমরা পেলাম না, বাট এটা যা আছে বেশ ভালো আছে। এই হচ্ছে প্লেয়ার ইউনিটটা, এসি ফাংশন খুবই অ্যাক্টিভ আছে, সুইচে কোনো দাগ কিছু নাই। এখানে যে ড্রয়ারটা আছে, এই ড্রয়ারটা বেশ স্মুথ আছে, বেশ ভালো আছে। এই ড্রয়ারটা অনেক সময় যেটা হয় লিভারটা টান দিলে ঠাস করে পড়ে যায়, তেমন কোনো কিছু একদমই নেই। আর এখানেও যে বক্সে যে ড্রয়ারগুলো আছে, ড্রয়ারগুলো বেশ ভালো আছে, অ্যাক্টিভ আছে, কোনো হুইক ভাঙা কিছু পাবেন না, সবগুলো খুব ভালোভাবে কাজ করতেছে, অ্যাক্টিভ ভাবে আছে। আর মাঝখানে যে ড্রয়ারটা আছে এটাও বেশ ভালো আছে, এখানে লক ভাঙা কিছু নেই। আর এই হচ্ছে আর্মরেস্ট, আমি সবসময় আপনাদের দেখাই, এই হচ্ছে আর্মরেস্টটা, আর্মরেস্টটাও অ্যাক্টিভ আছে, আর্মরেস্টটা কিন্তু কোথাও কোনো জায়গায় কোনো খুঁটি ভাঙা কোনো কিছু একেবারে চোখে পড়বে না। এবারে গাড়ির কাগজ নিয়ে একটু কথা বলি। গাড়ি কিন্তু ব্যক্তি মালিকানা গাড়ি, প্রথম মালিকের গাড়ি।
ব্যক্তি মালিকানা কিন্তু একটা ব্যক্তির ছবি এখানে আছে। আমরা স্মার্ট কার্ডটা আছে এখানে, স্মার্ট কার্ড, ট্যাক্স ফিনান্স সবই এখানে আছে। আমরা একটু দেখাই, দেখুন এই হচ্ছে গাড়িটির স্মার্ট কার্ডের কপি, একজন ব্যক্তির ছবি এখানে আছে, স্মার্ট কার্ডটি আছে এখানে। আর এই হচ্ছে গাড়ির ফিটনেসের কপি। শুরুতে হচ্ছে Model Year 2009 একটা মডেল, আসন সংখ্যা 5, সিসিটা 1500, কালারটা দেখুন স্পষ্ট করে ব্ল্যাক লেখা আছে। আর এই হচ্ছে চাকার সাইজ, খেয়াল করে দেখুন তো 185 70 আর 14 দেওয়া আছে। সো আমাকে দেখতে হবে বাস্তবে চাকার সাইজ তা আছে কিনা। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা নিজে দেখলে বুঝতে পারবেন বাস্তবে আসলে চাকার সাইজটা কত দেওয়া আছে। এখানে এই দেখুন, এখানে 195, 65 আর 15 দেওয়া আছে। সো পার্থক্য বুঝতে পেরেছেন, কাগজে আছে 14 আর বাস্তবে আছে 15। তো আপনি 15 সাইজের চাকা নিয়ে বাস্তবে গাড়ি ড্রাইভটা করতে পারবেন না। সেখানে যেটা হয় যে রাস্তায় একটা মামলা হয়ে যায় এই চাকার কারণে। সো যেটা আমরা একদম চেঞ্জ পাই, আমরা কিন্তু এটাকে পুরো অ্যালরিং সহ চেঞ্জটা করতে হয়। সো আমাদের বাজেটটা সেভাবে করা থাকবে। আপনার যদি মনে হয় আপনি 15 সাইজ চাকা রাস্তায় ম্যানেজ করে চালাতে পারবেন, depend up to you. R MotorCar থেকে আমরা সবসময় বলি, আমরা চাকার সাথে কাগজ মিলিয়ে ধরি। এখন এখানে পুরো অ্যালোরিং সহ চাকা সহ চেঞ্জ হচ্ছে, আপনার জন্য পজিটিভ হচ্ছে আপনি আমাদের কাছ থেকে একটা ব্র্যান্ড নিউ ইয়োকোহামা টায়ার পাচ্ছেন। আমরা যখন চাকার সেগমেন্ট চেঞ্জে যাই, আমাদের কিন্তু ব্র্যান্ড নিউ টায়ারে যেতে হয়, শুধু রিংগুলো আমাকে এক্সচেঞ্জ করে ধোলাইখাল থেকে সেখানে রিং নিয়ে আসতে হয়, বাট সেটাকে ব্যালেন্স করে নিতে হয় যাতে রিংটা টাল না থাকে। আমরা একটু গাড়ির এক্সপায়ারটা দেখি ফিটনেসের। এ হচ্ছে গাড়ির ফিটনেসের এক্সপায়ার ডেট, যেখানে দেওয়া আছে 23/3/2026, বেশ লম্বা একটা সময় আছে ফিটনেসের। আর এই হচ্ছে গাড়ির ট্যাক্স টোকেনের কপি, শুরুতে রয়েছে 24শে মার্চ 2014 হচ্ছে Registration Year, আর এক্সপায়ারটা হচ্ছে 24শে মার্চ 2025 সাল। সো মোটামুটি বেশ ভালো সময় কিন্তু আছে, নিয়ে খুব দ্রুত কাগজের কথা চিন্তা একদমই করতে হবে না। MotorCar থেকে গাড়ি কেনা কিন্তু খুবই সহজ, যদি আপনাদের পছন্দ হয় ফোন করলে জানতে পারবেন এটার প্রাইসটা আমরা কত নির্ধারণ করেছি, বাট তার জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই ফোন করতে হবে। খেয়াল করে দেখবেন ভিডিও শুরু থেকেই আমাদের স্ক্রিনে একটু পরপর কিন্তু আমাদের ফোন নাম্বারটা চলে আসছে, ফোন করে জানতে পারবেন, আরো অনেক কিছু জানতে পারবেন, আরো কি গাড়ি আমাদের কালেকশন আছে, আপনার বাজেট ওরিয়েন্টেড কোনো কিছু আমাদের কাছে আছে কিনা, এই জন্য অবশ্যই একটা ফোন করতে কিন্তু ভুল করবেন না। আশা করি ভালো লেগেছে, পছন্দ হয়েছে, কারণ এলিয়নের প্রিমিও পছন্দ না হওয়ার কোনো কারণ নেই। ভালো লাগলে সরাসরি এসে দেখার আমন্ত্রণ রইল। আজকের মধ্যে এখানে শেষ করতে হচ্ছে, আবারও দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।